আসসালামু আলাইকুম, আমি দিলরুবা, দিলরুবাস হোম চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন।
চুলাতে একটি প্যান বসিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা একটু ছড়িয়ে নিচ্ছি। হালকা গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ করে কাঠবাদাম এবং কাজু বাদাম কুচি। এগুলোকে আমি 30 সেকেন্ডের মতো একটু ভেজে নিচ্ছি। খুব বেশি সময় ধরে ভেজে পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে খেতে গেলে তিতা লাগবে। এই পর্যন্ত যারা আমার সঙ্গেই আছেন, যদি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। বাদাম কিশমিশগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি।
এর মধ্যে এবার দিয়ে দিলাম লাচ্চা সেমাই। এখানে 2 প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি। সেমাইয়ের মধ্যে এবার দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এবার এগুলোকে নেড়ে চেড়ে লো হিটে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন পুড়ে না যায়, তাই নাড়া থামানো যাবে না, কারণ এর মধ্যে গুঁড়ো দুধ দেওয়া আছে, এটা নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেমাইগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব।
বড় একটি বাটি নিয়েছি, এই বাটিতেই আমি সেমাইটা সেট করব। যে সেমাইগুলোকে ভেজে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা সেমাই বাটিতে নিয়ে নিলাম। এবার একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে সেমাইগুলোকে চারিপাশে ছড়িয়ে দিতে হবে। তারপর চেপে চেপে সেট করে নিতে হবে। স্ক্রিনে ভালোভাবে ফলো করুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে কাজটি করে নিচ্ছি। 2 কাপ দুধ জাল করে 1 কাপ করে ঘন করে নিয়েছি। তারপর দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। আরও দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ কাস্টার্ড পাউডার। এবার দুধের সঙ্গে গুঁড়া দুধ এবং কাস্টার্ড পাউডারকে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তারপর এখানে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এখানে আমি চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিলে নবাবী সেমাইয়ের টেস্ট বহুগুণ বেড়ে যায়, তাই আপনারা চেষ্টা করবেন চিনি না দিয়ে কনডেন্স মিল্কটাই দেওয়ার। এখানে আরও দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ফ্রেশ ক্রিম। এটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি, আপনারা বাজারের কেনা ক্রিমটাও ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে মিশিয়ে তারপর চুলাটা অন করে দিয়েছি। চুলার হিট এই পর্যায়ে মাঝারিতে রেখে অনবরত নেড়ে চেড়ে ক্রিমটাকে তৈরি করে নিতে হবে। ক্রিমটা জাল করা হয়ে গিয়েছে, এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। আগে থেকে বাটিতে যে সেমাইটা সেট করে রেখেছিলাম, ক্রিমটা নিয়ে সরাসরি আমি সেই সেমাইয়ের উপরে ঢেলে দিচ্ছি। এবার স্প্যাচুলার সাহায্যে ক্রিমগুলোকে খুব ভালোভাবে চারিপাশে ছড়িয়ে দিতে হবে। তারপর ভেজে রাখা সেমাইয়ের যে বাকি অর্ধেকটা ছিল সেগুলো ক্রিমের উপর দিয়ে আবারও আমি ছড়িয়ে দিচ্ছি। সবটুকু ভাজা সেমাই দেওয়া হয়ে গেলে হাত দিয়ে খুব ভালোভাবে চারিদিকে চেপে চেপে সেট করে নিয়েছি। এবার উপর দিয়ে ভেজে রাখা কিশমিশ বাদামগুলোকে ছড়িয়ে দিচ্ছি। এবার সেমাইয়ের এই বাটিটাকে সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, যেন ভালোভাবে সেমাইটা সেট হয়ে যায়। ফিরে এসেছি পরের দিন সকালে। এবার আমি সেমাইটা পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন। আপনার একটি লাইক আমার কাজের গতি দ্বিগুণ বাড়িয়ে দেয়। যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। আর সেই কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।